ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের সমর্থনে ডায়মন্ড হারবার লোকসভার সাতগাছিয়ার বিশালাক্ষীতলায় একটি সভা করেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেখানে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন টিভিতে দেখি তখন মনে হতো পশ্চিমবঙ্গ তারাই চালাচ্ছে, কিন্তু যখন পরশুদিন সন্দেশখালী যাই তখন আমি বুঝতে পারি ভুল হয়েছে। পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চালায় না, শেখ শাহজাহান শওকত মোল্লা চালায়। শেখ শাহজাহান যদি আসামে থাকতো 10 মিনিটে তার হিসাব করে দিতাম। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীতে অত্যাচারিত মহিলাদেরকে অনুরোধ করছি, শাহজাহানকে 24 ঘন্টার জন্য দিলে যা ট্রিটমেন্ট করার তার দরকার সেই ট্রিটমেন্ট করে পাঠিয়ে দেব। আসামে এরকম শাহজাহানদের ট্রিটমেন্ট দেওয়া হয়।
এখানে বাহিনী চাই, নিরাপত্তা চাই, তারা দাবি করছেন।
আশা করি নিরাপত্তার ব্যবস্থা করা যাবে, উচিত নিরাপত্তা, নাহলে এদেরও বাড়িতে রাত্রেবেলা থাকা মুশকিল হবে। এদের উপরে কি হবে সেটা বোঝাই যাচ্ছে এই এর পরে, এই পরিস্থিতির পরে।
এই বিষয়ে কি নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, কালকেই জানানো হয়েছে, গতকালকেই জানা, একই, সেটাই তো বললাম আমি, যে এই পরিস্থিতিতে এদেরকে প্রোটেকশন না দিলে আমার মনে হয় না এরা থাকতে পারবে এখানে। আর বাংলায় এত এই পুরো স্বরূপনগরের এই এলাকাটা পুরো জঙ্গি গোষ্ঠী পয়দা করার একটা মানে এখানে কারখানা তৈরি হয়েছে।
ঠিক।
তারপরে আমরা মন্ডল সভাপতিকে জানাইছিলাম, জানানোর পরে পুলিশ প্রশাসন আসার পরে আমাদের সবাইকে বললো যে তোমরা যে ভোটার আছো তোমরা সবাই এক জায়গায় হও, আমরা তোমাদের ভোটের নেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি।
RPTV News Bangla.